আমরা কিছু পারি বা না পারি, অহংকার আর মানুষকে তিরস্কার তাচ্ছিল্য কিন্তু ঠিকই করতে পারি। যে মানুষগুলোকে অনেক বেশি আপন মনে করি, নিজের মনের কথাগুলো, নিজের কষ্টের কথাগুলো শেয়ার করি, তারাই না দিন শেষে আপনাকে নিয়ে আপনার আড়ালে হাসাহাসি করবে। এজন্য জীবনে যতটুকু দুঃখে থাকেন, সুখে থাকেন আর যাই থাকেন না কেন, কখনোই নিজের কষ্টের কথা কারোর সঙ্গে শেয়ার করবেন না। গতকাল রাত থেকে আমি কিছু বিষয় নিয়ে একটু ভাবছি। সাধারণত আমি তেমন কোনো বিষয় নিয়ে ভাবি না, তবে গতকাল রাত্রে যে ভাবনা ছিল সেটা একটু অন্যরকম। কারণ আমি দেখেছি আমার বাবাকে নিয়ে অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করত, কারণ আমার বাবা সরকারি চাকরি করত। তিনি সরকারি চাকরি করেও জীবনে তেমন কিছু করতে পারেননি, কারণ তিনি যে স্যালারি পেতেন সেই স্যালারি দিয়ে তার সংসার চালানো, ছেলে মেয়েদের পড়াশোনা করানো, কাপড় চোপড়, ওষুধপাতি এসব করতেই দেখা যেত যে হিমশিম খেতে হতো। এর মাঝে যদি কোনো আত্মীয় স্বজন আসতো, তাদের জন্য বাড়তি করে, বাড়তি বলতে যে বিভিন্ন ধরনের আইটেমের বাজার করাও তার জন্য কিন্তু অনেক কষ্টকর হতো। আবার সেই আত্মীয় স্বজনরাই বলতো, কি এমন চাকরি করে, গেস্ট আসলে ঠিক মতো খাওয়াতে পারে না। আমার বাবা এমন একজন মানুষ ছিলেন যে কিনা কখনো অসৎভাবে একটি টাকাও ইনকাম করবে এটা চিন্তাও করতো না, আর আমাদেরকে সেই পরামর্শ সব সময় দেয়। আমার বাবা তো এখন বৃদ্ধ হয়ে গেছেন, রিটায়ারমেন্টের যে টাকা পায় তার ওষুধপত্র খাওয়া দাওয়া করেও তারপরেও সে অনেক হিসাব নিকাশ করে চলেন, আর আমাকে সবসময় বলে, মা জীবনে হিসাব করে চলবে, অসৎ টাকায় অসৎ জিনিসে কখনো সুখ দেয় না, শান্তি দেয় না। যেটা আজকে এই 2024 সাল এসে খুব ভালোভাবে হাড়ে হাড়ে টের পাচ্ছি। আত্মীয় স্বজনগুলো আমার বাবাকে কিপটা বলতো, আমার বাবা ঠিকমতো গেস্ট আসলে বাজার করে না, আমাদেরকে দামি দামি ড্রেস কিনে দেয় না, তুচ্ছ তাচ্ছিল্য করতো। সেই আত্মীয় স্বজনগুলোর জন্য না খুব আফসোস হচ্ছে। অথচ আমার বাবা যে টাকা দিয়ে যে কম দামি ড্রেস কিনে দিত, যে খাবারগুলো খাওয়াতো না, সেটার মধ্যে আমাদের তৃপ্তি ছিল, শান্তি ছিল। থেকে বড় কথা কি জানেন, আমিও আগে বলতাম যে আব্বু তুমি এত কিপটামো কারো কেন? আসলে তিনি কেন কিপটামো করতেন সেটা কিন্তু এখন হাড়ে হাড়ে বুঝতে পারি। কারণ একজন সরকারি চাকরিজীবী কত টাকায় আর বেতন পায় বলেন, আর তার সেই সংসারটাতে যদি 4টা সন্তান থাকে, তাদের পড়ালেখা থাকে, সব মিলিয়ে কিন্তু তার জন্য অনেক কষ্টকর হয়ে উঠতো। আমার বাবা এমনটা করতেন, সকালবেলা উঠে খেয়ে দিয়ে তার টিফিনটা হাতে করে নিয়ে হেঁটে হেঁটে কিছু রাস্তা গিয়ে তারপরে বাসে উঠতেন। উনি চাইলেই কিছু রাস্তা অটো বা রিক্সাতে করে কিন্তু যেতে পারতেন। তিনি কেন যাননি জানেন? তার হয়তোবা রিক্সার খরচটা তার ছেলেমেয়েরা ওই টাকাটা দিয়ে স্কুলে রিক্সা বা অটো করে যাবে। আমার বাবা ঠিক এই রকম চিন্তা করে সবসময় হেঁটে যেত এবং তার রিক্সায় যে খরচ হতো সেই টাকাটা আমাদেরকে দিয়ে দিত, যাতে আমাদের কষ্ট করে যেতে না হয়। আমার বাবাকে অনেকে বলতো সরকারি চাকরি করেছে অথচ একটা বাড়ি করতে পারে নাই, কোনো রকম একটা গ্রামের বাড়ি করেছে। অথচ আমার বাবার সঙ্গে যারা চাকরি করতো তাদের শহরে গাড়ি বাড়ির অভাব নাই। বিষয়গুলো নিয়ে আব্বুকে সবসময় খোঁটা দিত।
আলহামদুলিল্লাহ, আমার বাবাই ঠিক করেছেন। গাড়ি বাড়ি অর্থবিত্ত না থাকলেও তার শান্তি আছে, সম্মান আছে। যারা কিনা আমার বাবাকে সবসময় ছোট করে কথা বলতেন, সে চাকরি করে কিছুই করতে পারেননি। আপনারা তো অনেক কিছু করেছেন, কি ভোগ দিতে পারবেন তো? আল্লাহ আপনাদের বোঝা তৌফিক দান করুক, এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিও ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।